ধৈর্য রাখুন, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ, সবাই এটা পারে না। তাই মহান আল্লাহ তাআলা এই পরীক্ষাতে ফেলিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni daily vlog channel থেকে আপনাদের আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। শহরের একটা সকাল, আমার ভাই ভাবি ওরা যে ভাড়া থাকে ওদের রুমের ছাদের উপরে থেকে আমি একটু ভিডিও করেছিলাম প্রায় সাড়ে আটটা নয়টার দিকে। তারপর আমি হসপিটালে চলে গিয়েছি সকাল সকালে নাস্তা করে। এই তো এতটুকু আর কি হসপিটালের একটা অংশ, আমি ওখানে কোনো ভিডিও করি নাই, এইটুকু আর কি আমার ছোট ভাই করেছিল। তারপর এখন হলো একদম সন্ধ্যাবেলা, প্রায় সাড়ে চারটা পাঁচটা এরকম বাজে। আমরা হসপিটাল থেকে বেরিয়ে এসেছি। আসলেতে আমি জুতা পিন্দে এসেছিলাম বাড়ি থেকে, তো জুতা পরে সারাদিন থাকতে থাকতে আর কি আমার ঠ্যাং ফুলে গিয়েছিল। তারপর ছোট ভাইকে বলেছিলাম আমাকে কোথায় স্যান্ডেল কিনতে নিয়ে যা, তো ও আমাকে vishal মলে নিয়ে গিয়েছিল। তো বলেছে ওখানে সব কিছুই খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, একটু ঘুরেও আসতে পারবা আর কি, স্যান্ডেলও তুমি পেয়ে যাবা। তো ওখানে এসে তো মেয়ে দেখুন, তো মনে হচ্ছিল ওরা দুইজন হয়তো বা কতদিনের চেনা জানা, এত সুন্দরভাবে খেলছিল। তো আমি ওদের এই দৃশ্যটা দেখে বেশ খুশি হয়েছিলাম। তো বাচ্চাদের নিঃস্বার্থ ভালোবাসা দেখে কিন্তু খুব ভালো লাগে। তো তো আমার ভিডিওটির যদি এই পর্যন্ত দেখে থাকুন তো প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনাদের ভালো লাগা খারাপ লাগা যেটাই হোক না কেন আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমাকে আপনাদের পাশে রাখতে চান, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিতে চান, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে মেয়ে অনেকক্ষণ খেলছিল দুইজনে আর কি। তো ওদের এই নিঃস্বার্থ ভালোবাসা দেখে, ওদের খেলাধুলা দেখে বেশ ভালোই লেগেছিল। আমি কিন্তু দেখে খুব মজা করেছিলাম আর ভিডিও করেছিলাম। তো এই অংশটা হলো আমরা যখন কেনাকাটা করে বেরিয়ে এসেছি, তো বিল করতেছে, তো সেই সময়টাতে। আর তার আগে যখন একটু কেনাকাটা করেছিলাম, ঘোরাঘুরি করেছি, আমি ওই অংশটা ভিডিও করতে পারি নাই আর ভিডিও করে নাই, হয়তো বা ভেবেছি যে একটু আর কি শেয়ার করব, খুব ঝটপট করে নিয়েছি সেই জন্যে আর কি ভিডিও করি নাই। তো ওখান থেকে হলো আমি যে বেডশিটটা দুইটা বেডশিট নিয়েছি, কিন্তু বেডশিট দুইটা খুব উৎসাহিত মনে নিয়েছিলাম, ভেবেছি অনেক বড় বড় হবে, আমার বিছনাতে খুব সুন্দরভাবে হয়ে যাবে। কিন্তু না, আমি যখন বাড়িতে এনে খুলে দেখলাম কিন্তু আমার বিছনাতে ছোট হয়ে গিয়েছে। একটু হলেও সাইড দিয়ে কাপড় জোড়া লাগাতে হবে, না হলে আর কি হবে না। তো আমাদের পালংটা আর কি অনেক বড়, সেই জন্য আর কি মাপের বিছনার চাদর পাওয়া পাওয়াই যায় না। যাই হোক, আমার কাছে ভালো লেগেছিল, সেই জন্য আর কি এত দূর থেকে হলেও কষ্ট করে নিয়েছি। আর হলো এই দুইটা হলো পিলো কভার, আর হলো এই ট্রেটা আমাকে খুব ভালো লেগেছিল, তাই আর কি নিয়ে নিয়েছি। তো অনেক কিছু নেওয়ার ইচ্ছা ছিল, তো এত দূর থেকে কিভাবে আনবো সেই আর কি টেনশনে আনি নাই। তারপর হলো এইটা হলো পরের দিন সকালবেলা, আমি রাত্রেবেলা আমার খালা শ্বশুরের এখানে এসেছি। তো এই যে আমার প্রিয় ননন আর ছোট্ট একটা দেওর আছে, ওরা মানে ভাবি ভাবি করে পাগল হয়ে গিয়েছে, সেই জন্য আর কি ওদের এখানে এসেছি। আসার পর আর কি এটা হলো সকালের একটা দৃশ্য, প্রায় দশটার দিকে। তো আমরা ছাদের উপরে এসেছিলাম, এসে আর কি বাইরের ভিউটা আর কি একটু ভিডিও করেছি। তো তো এভাবে আমরা বেশ কিছুক্ষণ ছাদের উপরে ছিলাম, তারপর তলে নেমে এসেছি। তো সারাদিন আর ভিডিও করি নেই। তারপর হলো এখন একদম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা আমার ছোট ভাই এসে আমাকে আবার নিয়ে আসলো আর কি। এখন আমরা মলে এসেছি, ট্রেন্ডস মলে এসেছি গুয়াহাটিতে। তো ওখানে কিছু একটু কেনাকাটা করব বলে ভেবেছি, তো দেখি কি কি পছন্দ হয়, পছন্দ হলে নিব আর কি, না হলে না নিব। তো দেখুন কি আর কেনাকাটা করব, মেয়ে যেখানে যায় সেখানেই ওর রাজত্ব। তো ওখানে এই জিনিসগুলা দেখে ওগুলো সব নামাবে, তারপর ওখান থেকে একটু সরিয়ে আনা হলো। তো মেয়ের হাতে যে ব্যাগটা দেখতে পেয়েছেন, এটাও আমি কালকে vishal মলে থেকে নিয়েছি। তবে এখানে দেখুন মেয়ের অবস্থা, যে মলের ভিতরে যেগুলা ময়লা ছিল ওগুলা ও বসে বসে মুছে দিচ্ছে। তো যাই হোক, ও কিন্তু একটু আরামও করে নিচ্ছে, সেই জন্য আর কি কিছু বলি নাই, বসে আছে যদি থাক, আমি ভিডিও করে নেই। তো ওখান থেকে আমি একটা কুর্তা সেট নিয়েছি, আর আমার শাশুড়ি আমার জন্য একটা কুর্তা নিয়েছি, আর আমার প্রিয় হাজব্যান্ডের জন্য একটা টি শার্ট এনেছিলাম। তো ও অলরেডি পরে ফেলছে, ওটা আর ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, ওখান থেকে আবার চলে আসলাম। এখন প্রায় সাড়ে ছয়টার মতো বাজে। তো ছোট ভাই যেখানে যেখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, আমি কিন্তু সেখানে সেখানেই যাচ্ছি। এখন হলো শ্রদ্ধাঞ্জলি কানন, এখানে আমাকে নিয়ে আসলো যে বুবু চলো যাই, ওখানে একটা শো হয়, দেখতে খুব ভালো লাগে, আর পার্কটা তো ঘুরতে খুব ভালো লাগে, তাই এখানে চলে আসলাম।
এই তো আমার ছোট ভাই ওর ভাগিনীকে নিয়ে আগে আগে চলে যাচ্ছে, আর তার পিছনে ওটা ওর বন্ধু। ছোট ভাইয়ের বন্ধু যদি আমারও ছোট ভাই, তো অনেকটাই হেল্প করছে, আমাদের সঙ্গে সঙ্গে ঘুরছে। মেয়ে কিছুক্ষণ ওর কোলেও থাকছে, তো ভালোই হয়েছে, বেশ আরাম পেয়েছি। তারপর হলো এই যে সরাসরি ওই শোটাতে চলে আসলাম। তো এই শোটার নাম কি আমি ঠিকভাবে জানিও না, আর এর আগে কখনো দেখিও নাই। তো এখন জানা মতে আর কি ক্যালি গেমস বলে এটাকে। তো দেখে ভালোই লেগেছিল, যেহেতু প্রথম দেখেছি। তো এখানেও দেখুন কত মানুষ এই গেমটা দেখতে এসেছে। তো যাই হোক, এত কিছু শেয়ার করলাম, কিন্তু আমি তো আসল কথা এখনও শেয়ার করলাম না। তো আমার যে অসুস্থতা হয়েছিলাম, তো সেই অসুস্থতার কারণ কি হয়তো বা এই ভিডিওতে বলতে চাইছিলাম, বলতে পারবো কি না জানি না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমি সেই অসুখ থেকে আমি মুক্ত পেয়েছি, আল্লাহ আমাকে মাফ করেছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদ না থাকতে না থাকলে হয়তো বা আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না, এই কঠিন অবস্থাটা আমি অতিক্রম করতে পারতাম না। তো যাই হোক, তো এখানে বেশ কিছুক্ষণ ছিলাম, একটু সময় এই গেম গেমটা দেখছিলাম। তো দেখে অন্য সাইডে আর কি বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর সুন্দর জিনিস বানানো আছে। তো ওখানে আম্মুকে নিয়ে গেল ওর মামা। তো এখানে এসে মামা ভাগ্নি খেলা শুরু করে দিল। তো বেশ কিছুক্ষণ এখানে এইভাবে খেলছিল। এখানে আর কি সেইভাবে লাইট লাগানো নাই, একটু দূরে দূরে লাইট লাগানো, সেই জন্য আর কি আন্ধার আন্ধার দেখা যাচ্ছে। কিন্তু আমরা যখন ওখানে ছিলাম সব কিছু দেখা যাচ্ছিল, কিন্তু ক্যামেরাতে আন্ধার দেখা যাচ্ছিল। ওখান থেকে মেয়ে আসতে চাইছিল না, তো যাই হোক জোর করে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তারপরে চলে আসলাম আমরা ইন্টারন্যাশনাল লিও এক্সপোতে। তো এখানে কোনোদিনও আসি নাই, এটা ফার্স্ট টাইম। তো দেখে কিন্তু আমার বেশ মজা লেগেছে। তো এখানে টিকিট কাটতে হয়, তো ভাই টিকিট কেটে নিল, তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। তারপরে ভিতরে ঢুকে আসলাম। তো এখানে আসে এত বেশি ভালো লেগেছিল, কোন দিকে দেখব কোন দিকে না দেখব মগ্ন হয়ে গিয়েছিলাম, যেহেতু লাইফের ফার্স্ট টাইম এসেছি, তো খুব ভালো লেগেছিল। এইদিকে আবার দেখুন ফাংশনও হচ্ছে, বাচ্চারা ডান্সও করছে, তো দেখে বেশ মজা লেগেছিল। তারপর চলে আসলাম এই তো এক দোকানে। এত সুন্দর সুন্দর ফুলের স্ট্যান্ডগুলা এখানে সাজিয়ে রেখেছে, দেখে কিন্তু বেশ ভালো লেগেছিল, নিতেও ইচ্ছা করেছিল, কিন্তু নেওয়ার মতো পরিস্থিতি নাই, কিভাবে নিয়ে আসবো সেটাই টেনশন আর কি এত দূর থেকে। তো যাই হোক, আমি কিছুটা বস্তুর দাম জিজ্ঞাসা করেছিলাম। আজকাল তো সব কিছু অনলাইনে পাওয়া যায়, সেই জন্য আর কি কম্পেয়ার করার জন্য আর কি একটু শুনেছিলাম। তারপর হলো এইদিকে আবার আরও একটা দোকানে চলে আসলাম। তো এখানে বেশ কিউট কিউট জিনিস দেখে কিন্তু বেশ মজা লাগে।
মনে হয় সব কিছু নিয়ে নেই, কিন্তু আজকাল সব কিছুই কিন্তু অনলাইনে পাওয়া যায়, সেজন্য আর কি তেমন কিছু না নিয়ে শুধু দেখছি আর দেখছি, ঘুরছি আর আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিও করেছি। তো এখানে দেখুন রুম সাজানোর বস্তুগুলা দেখে এত বেশি মজা লেগেছিল, দেখে ওখান থেকে চলে আসতে ইচ্ছা করছিল না। তারপর হলো এইটা একটা বাংলাদেশি দোকান, তো এই দোকানটা দেখে না খুব ভালো লেগেছিল, বাংলাদেশি আপুদের কথা মনে পড়ছিল, তো সেই জন্য আর কি সে ওখানে ঢুকে একটু দেখেছিলাম। আর দুইটা প্লেটও নিয়েছিলাম আমার ননন আর আমার ছোট্ট দেওরটার জন্যে, ওদেরকে দিয়ে এসেছি। তারপর আম্মু হলো এই যে এখানে ও বেশ ঘোরাঘুরি করছে। আমরা Leo expo তে আসার সময় আম্মু কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়েছিল, তারপর এখানে ঢোকার পর আবার উঠে পড়েছে। তো এটা এমন একটা মেলা, এখানে এমন কোনো জিনিস নাই যে এই মেলাতে আসে নাই। দেখুন এই যে সোফা সোফা পর্যন্ত মেলাতে এসেছে, তো আমি আচরিত হয়েছিলাম। তো ডাইনিংগুলোও দেখেন মেলাতে এসেছে, হয়তো এখানে নিয়ে আস আসছে যদি হয়তো বা মানুষ কিনবেও, সেই জন্য হয়তো বা নিয়ে এসেছে। তো যাই হোক, ইন্টারন্যাশনাল মেলা দেখে খুব ভালো লাগলো। তারপর চলে আসলাম এই তো আমার খালা শ্বশুরের বাড়িতে। তো ভিডিওটির শেষের দিকে চলে আসলাম। তো সেই কথাটা আরও একবার বলি, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি কোথায় কোনো অংশ একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে রাখার চেষ্টা করবেন। আজকে আমি আপনাদের মাঝ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিতে অনেক কমেন্ট পাবো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।